বাংলাদেশ চলচ্চিত্রে এখন একটা রোগ এসছে, ভাইরাল ভাইরাস। সে আমাদের জুনিয়র আর্টিস্ট, সে নিজেকে একজন ডাক্তার দাবি করে। একজন ডাক্তার এইভাবে কথা বললে কেমন হয়? এই ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না, কারণ বললাম না, বাংলাদেশ চলচ্চিত্রে এখন একটা রোগ এসছে। কি রোগ? একটু আগে নাম বললাম, ভাইরাল ভাইরাস।
ব্রাদার
এই ভাইরাল ভাইরাস থেকে আমাদের মুক্ত হতে হবে এবং যারা এগুলো করছে তাদের সম্পর্কে আমি আর বলতে চাই না, দর্শকরাই বলবে। আপনি যার কথা আমাকে বললেন সে আমাদের জুনিয়র আর্টিস্ট, সে নিজেকে একজন ডাক্তার দাবি করে। তা আমি বলবো যে আসলে একজন ডাক্তার এইভাবে কথা বললে কেমন হয়? এটা সুন্দরভাবে ই হলে ভালো, ভাইরাল হওয়ার দরকার নাই তো। অভিনয় দিয়ে, তার যোগ্যতা দিয়ে ভাইরাল হওয়া উচিত। আমি মনে করি যে আমাদের নায়ক আলমগীর সাহেব একটা কথা বলেছিল যে ভাইরাল দিয়ে এক মাস, দু মাস, ছয় মাস, এক বছর হয়তো তার স্থায়িত্ব থাকে, কিন্তু একজন শিল্পী যদি তার অভিনয় দিয়ে, তার দক্ষতা দিয়ে ভাইরাল হয় তাহলে আজীবন থাকবে। আমি হলো সেই রাস্তায়।
ভাইয়া,
আমি এই ব্যাপার জানি না ভাই, এটা তাদের ব্যাপার, কে কাকে ব্যবহার করছে আপনারাই তো আমার চেয়ে ভালো জানেন, ঠিক না? আপনারা লেখেন যে কি করছে না করছে, কে কাকে ব্যবহার করছে, কে কাউকে ব্যবহার করে উপরে কিছুক্ষণ থাকা যায় না, ধাম করে নিচে পড়ে যেতে হয়। অতএব
ভাইয়া এই ভাইরাল প্রসঙ্গ যখন আসছে, জায়েদ খান, জায়েদ ভাই ডিগবাজি সহ বিভিন্ন ইস্যুতে প্রচন্ড রকমের ভাইরাল, এবং আপনিও জয়ের শোতে গেছেন, জায়েদ খান ভাইও জয়ের শোতে গেছে, এবং দেখলাম এই দুইজনকে নিয়ে বিভিন্ন ধরনের একটা কন্ট্রোভার্সি সোশ্যাল মিডিয়াতে। সেক্ষেত্রে জয়, শাহরিয়ার নাজিম জয় এবং জায়েদ খানের প্রতি আপনার এই ভাইরাল ইস্যুতে কি পরামর্শ?
আমি খালি একটা কথা বললাম না, আমি তো আমার কথার মধ্যে কিন্তু পেয়েছেন যে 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 কাজ করে সেই ওয়েতে ভাইরাল হওয়ার চেষ্টা করে। আমি অভিনয় করি, আমি অভিনয় দিয়ে ভাইরাল হতে চাই। এখন বাকি যারা, তারা কি অভিনয় দিয়ে হচ্ছে না অন্য কিছু দিয়ে, তারা জানে, এটা আমার কিছু বলার নেই।
ভাই ভাই সর্বশেষ ভাই ভাই সর্বশেষ একটা প্রশ্ন, সামনে বাবা দিবস, বাবাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ওকে ওকে, ধন্যবাদ। বাবা দিবস খুব একটা সুন্দর প্রশ্ন করেছেন। আমার বাবা নেই, নাইনটি এইটে আমার বাবা মারা গেছেন। আসলে বাবা বা মাকে ভালোবাসতে কোনো দিবস লাগে না। আমি তো মনে করি যে তিনশো পঁয়ষট্টি দিনই আমার কাছে মা দিবস, বাবা দিবস। অতএব তারপরে যেহেতু একটা দিবস সবাই পালন করে, আমি বলবো পৃথিবীর সকল বাবাকে বাবা দিবসের শুভেচ্ছা, এবং যাদের বাবা বেঁচে আছে তাদের উদ্দেশ্যে বলবো বাবা এবং মাকে ঠিকমতো মূল্যায়ন করার জন্য। কারণ আমি চেষ্টা করি আমার মাকে হাসি খুশিতে রাখতে। যাদের মা বেঁচে আছে, বাবা বেঁচে বেঁচে আছে, আপনারাও চেষ্টা করবেন তাদেরকে হাসি খুশিতে রাখতে।
ভাই আপনার আপনার বাবার সাথে কাটানো একটি স্মৃতি জানতে চাই, মধুর স্মৃতি জানতে।
ভাই একটা প্রশ্ন আছে, আপনার কোনো স্মৃতি আছে কিনা বাবার সাথে, যেটা যেটা খুব টানে?